সো গাইস, তোমরা অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীর MODC পদে আবেদন করেছিলে। তো আবেদন করার পরে মাঝখানে তোমাদের অনেকদিন বসে থাকতে হলো, আর এখন তোমাদের মাঠের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আমি জানি বাংলাদেশের বিপুল পরিমাণ ছেলেরা তোমরা এবার MODC পদে অ্যাপ্লিকেশন করেছো। তোমরা অপেক্ষা করতেছো কবে মাঠের কার্যক্রম শুরু হবে, মাঠে গেলে কবে আমরা সেখানে বিভিন্ন পরীক্ষা দিব, পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলেই চাকরি হবে। সো এখন তোমাদের সবচেয়ে চূড়ান্ত ধাপ চলে এসেছে। এই মাঝখানে যে সময় গেছে এটা কোনো কাজের না, কিন্তু এখন সামনে তোমার যে সময় আসতেছে এটা হচ্ছে তোমার কাজের সময়। এই সময়কে তোমাদের কাজে লাগাতে হবে। তোমরা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো তোমরা সাকসেস। সো তোমাদেরকে মনোযোগ সহকারে মাঠের প্রত্যেকটি ধাপে চূড়ান্তভাবে অতিক্রম করতে হবে। সেখানে তোমাদেরকে দৌড়ানোর ইভেন্ট থাকবে, তোমাদের পুশ আপ থাকবে, তোমাদের সিট আপ গেট আপ থাকবে, তোমাদের উচ্চতা দেখবে, তোমাদের ওজন দেখবে, তোমাদের মেডিকেল পরীক্ষা করবে, তোমাদের লিখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে। সব কিছুই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট। তুমি যদি কোনোটাই একটু লুজ করো আর কোনোটা যদি কনফিডেন্স হারিয়ে যাও, তোমাদের কিন্তু চাকরি হবে না। সব কিছুতে যে কনফিডেন্স রেখে সম্পূর্ণ করতে পারবে তার কিন্তু চাকরি হয়ে যাবে। সো তোমাদেরকে একটা অ্যাডভাইস দেবো যে তোমরা যেই কাজটাই করবা সেটা ক্ষিপ্রতার সাথে ইভেন মনোযোগ সহকারে। তোমাকে সব কিছুতে মোবিলিটি রাখতে হবে। তুমি যদি সব কিছুতে ভালোভাবে নিজেকে প্রেজেন্টেশন করতে পারো তাহলে তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। তোমরা এখন হচ্ছে মাঠে যাওয়ার আগে আমাকে অনেকে প্রশ্ন করতে পারো, বিশেষ করে তোমাদের কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে, কোন কোন জিনিস তোমাদের মাঠে নিয়ে যেতে হবে, সেই বিষয়টা তোমরা বেশি জানতে চাও। সো তোমাদের সব কিছুর ইনস্ট্রাকশন আমাদের প্রতিসেবা অ্যাপস, যেটা তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবা, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত সমস্ত ইনস্ট্রাকশন আমি সেখানে দিয়ে দিচ্ছি। তোমরা খুব সহজেই সুন্দর করে সেগুলো মাঠে নিয়ে যেতে পারবা। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, তোমরা যারা MODC মাঠে যাচ্ছ তোমরা অবশ্যই বাবা মায়ের দোয়া নিয়ে যাবা। ইভেন নিজে নিজে একটা দৃঢ় প্রত্যয় করো যে আমাকে কোনোভাবে চাকরি পেতেই হবে, আমার চাকরিটি খুব প্রয়োজন। ইভেন তুমি ভাইবা পরীক্ষার যখন সম্মুখীন হবা তখন একটা জিনিস মাথায় রাখবা, নিজেকে সবসময় ছোট রাখার চেষ্টা করবা। কখনো হাইলাইটস করবা না যে আমার ফ্যামিলি অনেক ভালো, আমি অনেক বড় কিছু বা আমার অনেক সামর্থ্য আছে। তোমার যদি এত সব কিছুই থাকে তোমার তাহলে চাকরি পাওয়ার কোনো দরকার নাই, তুমি চাকরি ছাড়া ভালো চলতে পারবা। তোমাকে এমনভাবে প্রেজেন্টেশন করতে হবে যে আমার চাকরিটা খুবই প্রয়োজন, চাকরিটা হলে আমি রিজিকের ব্যবস্থা হবে, আমার পরিবারের রিজিকের ব্যবস্থা হবে, আমরা খুব ভালোভাবে চলতে পারবো অন্তত এই MODC তে চাকরি করে। সেহেতু এই সমস্ত যাদের মনোভাব থাকে তারাই কিন্তু এই ডিফেন্সের চাকরি পায়। সেনাবাহিনীর সৈনিক পদে অথবা MODC পদে কিন্তু বড় লোকদের ভর্তি করানো হয় না, কারণ তারা ওই বেতনে পৌঁছাবে না। কিন্তু তুমি যেহেতু ন্যূনতম একটা রিজিকের ব্যবস্থা করতে চাচ্ছ, তাহলে তুমি গর্বের সাথে এই MODC পদে যোগদান করে যাও। তোমার বেতন সাধারণ সৈনিক, পুলিশের কনস্টেবল, আনসারের সেপাহী, বিজিবির সেপাহী, নৌবাহিনীর নাবিক, বিমান সেনা, এদের মতো বেতন পাবা। সেহেতু কোনো অংশেই কম না, সকল সুযোগ সুবিধা সবকিছু পাবা। সো তুমি হচ্ছে মনোযোগ সহকারে ইভেন্টগুলো পাস করো, মাঠে যাও, তোমার ফোন চেক করো, কোনো সময় এস এম এস চলে আসতে পারে, এস এম এস চলে আসলেই তুমি চলে যাবা মাঠে।
যেখানে তোমাকে নির্দেশনা দেবে সেখানে যেতে হবে। এটা হবে গাজীপুরে। তোমরা সেখানে গিয়ে সবকিছু ঠিকঠাকভাবে করো, দেখো তোমাদের অনেকেই চাকরি হয়ে যাবে। তোমাদের জন্য থাকলো শুভকামনা। এই ভিডিও দেখার পরে কার কার চাকরি হবে অবশ্যই চাকরি হওয়ার পরে তুমি এসে কমেন্ট সেকশন লিখে জানাবা। আমি মনে করি এটা তোমাদের জন্য একটি অনুপ্রেরণামূলক ভিডিও হলো। অবশ্যই তোমাদের জন্য থাকলো ভালোবাসা। আর এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবা। Thank you.
আসসালামু আলাইকুম। আমাদের এই দুটো স্টুডেন্ট, একটা হচ্ছে কাদের আর একটা আরিফ। এই দুজন যখন আমাদের কোচিং সেন্টারে প্রথম জয়েন করে তখন এই দুইজনেরই উচ্চতা এই মিটার স্কেল অনুসারে ছিল না, তাদের উচ্চতা তুলনামূলক কম ছিল। আমরা সেই ভিডিওটাই দেখাই দিচ্ছি।
প্রথম যখন তাদেরকে মিটার স্কেলে তোলা হয়েছিল তখন তাদের মাথা মিটার স্কেলের নিচে দিয়ে চলে যাচ্ছিল। ইভেন তাদেরকে আমরা সাজেস্ট করেছিলাম নিয়মিত লং লুকস খাওয়ার পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যার ফলে মাত্র বিশ থেকে পঁচিশ দিনেই তারা এই উচ্চতা নিয়ে আসতে সক্ষম হয়েছে।
তাদের উচ্চতা কম ছিল। আমরা এখানে কঠোর প্রশিক্ষণ করিয়েছি, তারা ঝুলাঝুলি করছে, উচ্চতা বাড়ানো অন্য সকল ব্যায়াম করেছে এবং তারা লং লুক সেবন করেছে। এই দুইটা থিওরি প্রয়োগ করে তাদের উচ্চতা মাত্র এই বিশ থেকে পঁচিশ দিনে বৃদ্ধি পেয়েছে। ইভেন তারা এখন মিটার স্কেলে ফিট।
ঠিক আছে, সাইড থেকে দেখাই দাও, ফিটেড। তুমি বেটার। সো তোমাদের যাদের উচ্চতা কম আছে তারা চাইলেই সরাসরি প্রমাণ নেওয়ার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারো। এছাড়া যদি বাসায় ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি লং লুক সেবন করো তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে দুই মাসের ভিতরেই। সো যারা হচ্ছে লং লুকস এই অরিজিনাল পণ্যটি কালেকশন করতে চায়, ভিজিট করতে হবে আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেহেতু এই থিওরিগুলো যদি নিজের শরীরের উপর প্রয়োগ করা যায় অবশ্যই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। ধন্যবাদ।